মৌলভীবাজারের জুড়ী উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নের এক বাজার থেকে দুই রোহিঙ্গা নারীসহ পাঁচজনকে আটক করেছে স্থানীয়রা। রোববার সকালে স্থানীয়দের কয়েকজন যুবক তাদের দেখতে পেয়ে ইউনিয়ন চেয়ারম্যানকে জানান। পরে স্থানীয়দের সহায়তায় চেয়ারম্যান তাদেরকে আটক করে ইউনিয়ন পরিষদে নিয়ে আসেন। স্থানীয়রা জানান, ইমরান নামের এক দালালের মাধ্যমে জনপ্রতি ৮,০০০ টাকা চুক্তিতে তারা সীমান্ত অতিক্রম করে। তবে তারা ওই দালালকে টাকা পরিশোধ করেননি। রোহিঙ্গা দুইজন কুমিল্লা বর্ডার দিয়ে গত ৬ সেপ্টেম্বর ভারতে প্রবেশ করে। বাংলাদেশি তিনজন খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা হয়ে গত ৪ সেপ্টেম্বর ভারতে প্রবেশ করে। তারা আগরতলায় ভারতীয় পুলিশের কাছে আটক হয়। পরে পুলিশ তাদের ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে তুলে দেয়। বিএসএফ রাতে জুড়ীর লাঠিটিলা সীমান্তের নদী দিয়ে তাদের বাংলাদেশে পুশব্যাক করে। স্থানীয়রা বলেন, আটককৃতরা লাঠিটিলা সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। তাদের গতিবিধি সন্দেহজনক হওয়ায় আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায়, দালালের মাধ্যমে কাজের জন্য তারা ভারতে যায়। পরে বিএসএফ তাদের লাঠিটিলা সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশব্যাক করে। আটককৃত দুই রোহিঙ্গা হলেন কুতুপালংয়ের ১৮ নম্বর ক্যাম্পের আলী আকবরের ছেলে মুস্তাফিজুর রহমান ও আমানুল্লাহর মেয়ে আসমা বিবি। বাংলাদেশি তিনজন হলেন খুলনার তেরখাদা উপজেলার রাজুপাড়া গ্রামের আব্দুল হাকিম সর্দারের ছেলে আবু হানিফ সরকার, মেয়ে নীলিমা খাতুন ও আবু হানিফ সরকারের স্ত্রী একই গ্রামের নজরুল হাওলাদারের মেয়ে সুমাইয়া আক্তার। জুড়ী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান গণমাধ্যমকে বলেন, বিজিবি সীমান্ত থেকে পাঁচজনকে আটক করে, তবে এখনো তাদের থানায় হস্তান্তর করা হয়নি।